বাহিনী সম্বন্ধ রাষ্ট্রীয় সালাম দিবে। সশস্ত্র সালাম।
বিজয়ের চুয়ান্ন বছরে সূর্য সন্তানদের স্মরণ করছে জাতি। বিভিন্ন জেলায় স্মৃতিসৌধে সর্বস্তরের মানুষের ঢল, নতুন বাংলাদেশ গড়ার শপথ।
সুন্দর বিনির্মাণ হবে আমাদের দেশ, কোনো ভেদাভেদ থাকবে না, সবাই ঐক্যমতের একটি সরকার হবে।
চুয়ান্ন বছর আগে যে স্বাধীনতা অর্জন করেছি সেটাই আজকে আমরা সফলভাবে সম্পন্ন করছি।
ছুটিতে লাখো পর্যটকের ভিড় কক্সবাজারে, কোলাহল মুখর সমুদ্র সৈকত, প্রিয়জনের সান্নিধ্যে কাটছে অখণ্ড অবসর। কিশোরগঞ্জের নিয়ন্ত্রণ হারিয়ে অটোরিকশায় কাভার্ড ভ্যানের ধাক্কা, সড়কে প্রাণ গেল পাঁচজনের, পলাতক চালক। বিজয় দিবসের শুভেচ্ছা সহ আমন্ত্রণ সংবাদ সারা দেশে। নুসরাত বৃষ্টির সাথে আছি, শিরোনামগুলো শুনছিলেন। মহান বিজয় দিবস নানা কর্মসূচিতে সারা দেশে উদযাপিত হচ্ছে। বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়েছেন সর্বস্তরের মানুষ। পাশাপাশি প্রশাসনের উদ্যোগে অনুষ্ঠিত হয়েছে কুচকাওয়াজ ও ডিসপ্লে। জাতি শ্রদ্ধা আর শোকে স্মরণ করছে শহীদদের।
বিজয়ের চুয়ান্ন বছরে বাংলাদেশ, এই দিনেই রচিত হয় স্বাধীন বাংলাদেশের মুক্তির আখ্যান। দিনটি উপলক্ষে সারা দেশেই লাল সবুজের বর্ণিল উদযাপন। দিনের আলো ফোটার সাথে সাথে সিলেট কেন্দ্রীয় শহীদ মিনারে ঢল নামে জনতার। সবার কাছেই এবারের বিজয় দিবস ভিন্ন মাত্রা আর আঙ্গিকের।
প্রথমে একটু ঘাবড়িয়ে গিয়েছিলাম, কিন্তু এইবার দেখছি একটা আনন্দময়ী পরিবেশে আমাদের ষোলোই ডিসেম্বর পালন করা হচ্ছে।
বিকৃতিমুক্ত মুক্তিযুদ্ধের ইতিহাস চাই। মুক্তিযুদ্ধের ইতিহাস যেন কখনো ক্ষমতাসীনদের হাতে বন্দী না হয়।
লাখো শহীদের ত্যাগের বিনিময়ে পাওয়া একটি পতাকা। চট্টগ্রাম নগরীর কাট্টলীতে মুক্তিযুদ্ধ স্মৃতিস্তম্ভে সেই বীরদের আত্মত্যাগ স্মরণ করে সর্বস্তরের মানুষ।
নিজেদের যে বাঘটা ছিল না সেটা আবার ফিরে পেয়েছি।
আমাদের সন্তানদেরকেও মানে কি আশা আশা করব এই দিনটা মানে কি সবাই গর্বের সাথে উদযাপন করুক।
দিনের প্রথম প্রহরে জাতীয় পতাকা উত্তোলন ও তোপধ্বনির মধ্য দিয়ে বিজয় দিবসের সূচনা হয় রাজশাহীতেও। পরে রাজশাহী বিশ্ববিদ্যালয় শহীদ মিনারে ফুল দিয়ে শ্রদ্ধা জানান সর্বস্তরের মানুষ।
উনিশশো একাত্তর সালে যে বিজয় দিবস সেটার মর্মার্থ অবশ্যই আমরা বুঝতে পেরেছি, কিন্তু পাঁচ আগস্টের যে বিজয় সেটার পরে তার জন্য কিন্তু এই বিজয় দিবসের আনন্দটা আমাদের কাছে এখন অনেক অন্যরকম।
আমরা যেন কোনো বর্ণ বিভেদ, কোনো বৈষম্য এইগুলো না রেখে আমরা সম্প্রীতির মাধ্যমে সম্প্রীতির সাথে এই বাংলাদেশে সবাই একসঙ্গে বসবাস করতে পারি।
ছাত্র জনতার অভ্যুত্থানের পর প্রথম বিজয় দিবস, তাই শহীদ আবু সাঈদের জেলা রংপুরে দিনের প্রথম প্রহরেই ফুলেল শ্রদ্ধা জানানো হয় কেন্দ্রীয় শহীদ মিনারে।
সুন্দর একটা বাংলাদেশ চাই, আমরা চাই সবাই মিলে একসাথে কাজ করি।
একটা সুন্দর বিনির্মাণ হবে আমাদের দেশ, কোনো ভেদাভেদ থাকবে না, সবাই ঐক্যমতের একটি সরকার হবে।
সূর্যোদয়ের সাথে সাথেই জাতীয় পতাকা উত্তোলন করা হয় খুলনার গল্লামারী স্মৃতিসৌধে। এর পরপরই ফুল দিয়ে শ্রদ্ধা জানানো হয় শহীদদের প্রতি।
আমরা এই স্বাধীন বাংলাদেশে যাতে স্বাধীনভাবে চলাচল করতে পারি এবং মত প্রকাশ করতে পারি।
সব সেক্টরে আমরা যেন সেই বৈষম্য বিরোধী আন্দোলনের যে সার্থকতা মানে পালন করতে পারি। এবং
এদিকে ভোরের আলো ফোটার সাথে সাথে ব্রহ্মপুত্র পাড়ের পাটগুদাম মুক্তিযুদ্ধের স্মৃতিসৌধে শ্রদ্ধা জানায় ময়মনসিংহে সাধারণ মানুষ। আর বরিশালে মুক্তিযোদ্ধা স্মৃতিফলকে বীরদের স্মরণে ফুল অর্পণ করা হয়।
সেই মুক্তিযুদ্ধের চেতনাকে ধারণ করে নতুন বাংলাদেশ বিনির্মাণে আমরা একসাথে কাজ করব।
একাত্তর সালে আমরা যে আদর্শের উপর ভিত্তি করে যুদ্ধ করেছিলাম, সে আদর্শ যেন আমরা অক্ষুণ্ণ রাখতে পারি।
এছাড়া নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, সিরাজগঞ্জ, মুন্সিগঞ্জ সহ সারা দেশেই যথাযোগ্য মর্যাদায় উদযাপন করা হয় বিজয় দিবস। মনজ্ঞ সাংস্কৃতিক পরিবেশনা ও ডিসপ্লের আয়োজন করা হয় বিভিন্ন জেলায়। বিজয় মেলায় অংশ নেয় সব শ্রেণী পেশার মানুষ। একতা, অসাম্প্রদায়িকতা ও জাতীয় স্বার্থে আপোষহীনতার প্রতিধ্বনি শোনা যায় টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত। হুমায়ুন রশিদ, Jamuna news.
বিজয় দিবসের প্রথম প্রহরে রংপুর কেন্দ্রীয় শহীদ মিনারে ফুল দিয়ে শ্রদ্ধা জানিয়েছেন বিভিন্ন রাজনৈতিক, পেশাজীবী ও সাংস্কৃতিক সংগঠন। আমরা একটু রংপুরে যেতে চাই, আমাদের সহকর্মী সরকার মাজহারুল মান্নান অপেক্ষা করছেন। মাজহার, বিজয় দিবসের শুভেচ্ছা। আজ কি কি কর্মসূচি রয়েছে জানাবেন এবং বিজয় দিবস উপলক্ষে কি বলছে সবাই, বিশেষ করে আপনার জেলার আয়োজন সম্পর্কে জানতে চাই।
বৃষ্টি, আপনাকেও বিজয়ের শুভেচ্ছা। যে বিষয়টি হচ্ছে এরকম যে আজ সকাল ভোর ছয়টা থেকেই যে রংপুরের যে কেন্দ্রীয় শহীদ মিনার, এখানে আনুষ্ঠানিকতা করেছে রংপুর জেলা এবং যে বিভাগীয় যে প্রশাসনের লোকজন আছেন তারা এখানে আনুষ্ঠানিকতাটা করেছেন। তারপরেই কিন্তু উন্মুক্ত করে দেয়া হয়েছে এবং বিভিন্ন শ্রেণী পেশার এবং নানা বয়সী মানুষ তারা এখানে এসেছেন। এবং আমরা দেখেছি যে মহানগর এবং জেলা বিএনপি, জাতীয় নাগরিক কমিটি, এরপর হচ্ছে যে গণ অধিকার পরিষদ এবং রাতে জাতীয় পার্টি এবং অন্যান্য বিভিন্ন যে রাজনৈতিক সংগঠনগুলো আছে তারা এখানে এসে ফুলের শ্রদ্ধা জানিয়েছেন। এবং এখন যারা আসছেন তারা কিন্তু সবাই পারিবারিক বলয়ে, যারা বলয়ের মানুষ, অর্থাৎ সন্তান সন্ততি নিয়ে বাবা মায়েরা তাদের এসেছেন এবং বিভিন্নভাবে তারা, আমরা দেখেছি যে সন্তানদেরকে বোঝানোর চেষ্টা করা হচ্ছে যে এই দিনে এই বিজয় দিবসটা কেন, এই ধরনের কথাও কিন্তু আমরা অনেক অভিভাবককে বলতে শুনেছি। কিছুক্ষণ আগে ইসলামী ছাত্র শিবির মহানগরীতে শোভাযাত্রা বের করেছে এবং দুপুর দুইটার সময় মহানগর এবং জেলা বিএনপির একটি শোভাযাত্রা বের হওয়ার কথা রয়েছে। এর বাইরে সকাল এগারোটায় রংপুর জেলা স্কুল যে মাঠ আছে সে মাঠে একটি বিজয় মেলা উদ্বোধন করা হয়েছে। সেখানে একশো ছয়টি স্টল দেওয়া হয়েছে এবং প্রশাসনের বিভিন্ন দপ্তর সেখানে তারা অংশগ্রহণ করেছেন। এবং রংপুর জেলা শিল্পকলা একাডেমি যে মিলনায়তন আছে, মিলনায়তনে শহীদ মুক্তি মুক্তিযোদ্ধা এবং তাদের পরিবারের যে সংবর্ধনা দেয়া দেয়া হয়েছে। এবং এখানে যারা এসেছেন তাদের সবাই যেটি বলবার চেষ্টা করছেন যে এই একাত্তরের যে মূল চেতনা, সাম্য এবং যে ন্যায্যতা এবং মানবিকতা, তার আলোকে চব্বিশের আকাঙ্ক্ষা যেন পূরণ হয়, এই সেই কথাটি বলবার তারা চেষ্টা করছেন, যার মাধ্যমে বৈষম্যহীন একটি ভেদাভেদ মুক্ত একটি বাংলাদেশ বিনির্মাণ হবে, সে কথা তারা কিন্তু বলবার চেষ্টা করছেন। বৃষ্টি।
শুনছিলাম আমরা, ধন্যবাদ মাজহার। শীতের হিমেল হাওয়ায় বিপর্যস্ত সারা দেশের জনজীবন। আজ সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে পঞ্চগড়ের তেঁতুলিয়ায় নয় দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। সকাল থেকে একেবারে আধা বেলা পর্যন্ত চারপাশ কুয়াশায় ঢাকা থাকছে, বেলা গড়ালেও ঠান্ডা আর কমছে না। তেঁতুলিয়ার পাশাপাশি চুয়াডাঙ্গা, দিনাজপুরেও হিমেল বাতাস বইছে। আবহাওয়া অফিস জানিয়েছে বিশ তারিখের পর তাপমাত্রা আরো কমবে এবং শীত জেঁকে বসায় ব্যাহত হচ্ছে দিনমজুর মানুষের জীবনযাত্রা। বেশি বিপাকে পড়েছে ছিন্নমূল মানুষ। শীতবস্ত্রের অভাবে তাদের কষ্টের শেষ নেই। শীতের সাথে পাল্লা দিয়ে ঠান্ডাজনিত নানা রোগবালাই বাড়ছে এবং আক্রান্তদের বেশিরভাগই শিশু ও বয়োবৃদ্ধ। ছুটিতে লাখো পর্যটকের ঢল নেমেছে পর্যটন নগরী কক্সবাজারে এবং সৈকতের প্রতিটি পয়েন্ট কোলাহলে মুখর। হোটেল মোটেল ব্যবসাও বেশ চাঙা। আমরা একটু কক্সবাজার থেকে ঘুরে আসতে চাই, আমাদের সহকর্মী এহসান আল কুতুবি অপেক্ষা করছেন। এহসান, বিজয় দিবসের শুভেচ্ছা জানাচ্ছি। বছর জুড়েই তো আসলে কক্সবাজারে ভিড় দেখা যায়, কিন্তু এই সময়ে ভিড়ের যে মাত্রা বা পরিস্থিতি কেমন দেখছেন?
বৃষ্টি, বিজয়ের যে উল্লাস সেটি আমার পেছনের অবস্থা দেখলেও বোঝা যায়। অর্থাৎ পর্যটকরা বিজয় দিবস এবং বিজয় দিবসের ছুটিকে ঘিরেই কক্সবাজারে এসেছেন, আনন্দ উল্লাসে মেতে উঠেছেন, এখানে সমুদ্র সৈকতে ঘুরছেন, আনন্দ করছেন, এখানকার যে বালি ইয়াড়ি আছে বালিয়াড়ি নিয়ে খেলছেন এবং কিটকট চেয়ারে বসে কিটকট চেয়ারে বসে তারা কক্সবাজারের এই যে নীল জলরাশির যে সৌন্দর্য সেটি উপভোগ করছেন। পাশাপাশি ঢেউয়ের সাথে অনেকেই মেতে উঠেছেন। আর কক্সবাজারের যে এখানে ওয়াটার বাইক রয়েছে সেই ওয়াটার বাইকে এই প্রান্ত থেকে ওই প্রান্ত ছুটে বেড়াচ্ছেন। সবকিছু মিলিয়ে বলা যায় ভালো একটি মুহূর্ত পর্যটকরা কাটাচ্ছেন। লাখো পর্যটকের পদভারে মুখরিত হয়ে উঠেছে কক্সবাজারের এই সমুদ্র সৈকত। বৃষ্টি।
শুনছিলাম আমরা, দেখছিলামও, ধন্যবাদ। কিশোরগঞ্জের ভৈরবে সড়ক দুর্ঘটনায় তিন নারী সহ পাঁচজন নিহত হয়েছেন। সকালে জগন্নাথপুর ব্রহ্মপুত্র ব্রিজের উপরে এই দুর্ঘটনা ঘটে। স্থানীয়রা জানিয়েছেন, ঢাকা থেকে ভৈরব যাচ্ছিল দুটি কাভার্ড ভ্যান। ব্রহ্মপুত্র ব্রিজে পৌঁছালে নিয়ন্ত্রণ হারায় একটি কাভার্ড ভ্যান। পরে দাঁড়িয়ে থাকা একটি অটোরিকশাকে ধাক্কা দিলে ঘটনাস্থলেই প্রাণ হারান অটোরিকশা চালক সহ চার যাত্রী। খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে মরদেহ উদ্ধার করেছে হাইওয়ে পুলিশ। নিহতদের পরিচয় এখনও শনাক্ত করা যায়নি। কাভার্ড ভ্যান এবং অটোরিকশা জব্দ করা হয়েছে, তবে দুই কাভার্ড ভ্যান চালক পালিয়েছে।
স্পটে পৌঁছে দেখলাম যে একটা সিএনজির ভিতরে পাঁচজন লোক ছিল, তিনজন মহিলা এবং দুইজন পুরুষ। হ্যাঁ, তারা পাঁচজনেই সিএনজির ভিতরে আটকা পড়ে আছে এবং তারা পাঁচজনই মারা গেছে। হ্যাঁ, এরপরে আমরা উদ্ধার করলাম।
এখনো কারো পরিচয় পাওয়া যায় নাই। আমরা পরিচয় উদ্ধারের জন্য তাদের ছবি এবং ভিডিও আমরা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন প্রিন্ট মিডিয়া এবং ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে দিচ্ছি।
মাদারীপুর তিন আসনের সাবেক এমপি ডক্টর আব্দুস সোবহান মিয়া গোলাপের বিরুদ্ধে এলাকায় অভিযোগের শেষ নেই, বিশেষ করে জমি দখল। স্থানীয়রা বলছেন, অন্যের জমি দখল করে নিজ ও পরিবারের সদস্যদের নামে এলাকায় গড়েছেন একাধিক শিক্ষা প্রতিষ্ঠান।
মাদারীপুর তিন আসনের সাবেক এমপি ডক্টর আব্দুস সোবহান মিয়া গোলাপ একসময় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিশেষ সহকারী ছিলেন। মূলত সেই সময় থেকেই হয়ে ওঠেন দুর্দণ্ড প্রতাপশালী। দুই হাজার আঠারো সালে প্রথমবারের মতো সংসদ সদস্য নির্বাচিত হলে কালকিনি, ডাসার ও সদরের একাংশে গড়ে তোলেন একচ্ছত্র আধিপত্য। এলাকায় শিক্ষানুরাগী ইমেজ গড়ে তুলতে নিজ ও পরিবারের সদস্যদের নামে গড়েছেন একাধিক শিক্ষা প্রতিষ্ঠান। তবে অভিযোগ আছে doctor Abdus Sobhan Golap polytechnic institute, Anarunnesa technical school and business management institute, Uttar Ramjanpur modern academy নিম্ন মাধ্যমিক বিদ্যালয় ও আলহাজ তৈয়ব আলী শিশু কল্যাণ প্রাথমিক বিদ্যালয় গড়ে তুলতে দখল করেছেন অন্যের জমি। বাধা দিতে গেলে জমির মালিকদের মারধর ও ভয়ভীতি দেখিয়ে এলাকা ছাড়া করার অভিযোগও আছে।
আঠারো করা জায়গা গেছে আমাগো, এই আঠারো করা জায়গার একটা টাকা একটা কানাকড়িও পাইনি, এমনকি আমাগো জায়গায় আমরা আইতেই পারি না। জোর কইরা বালি ভরাট কইরা আর প্রতিষ্ঠানের জন্য হেলুয়ে গেছে।
সবাই জায়গা দখল করে নিয়ে লয়ে গেছে, টাকা দেয় নাই, পয়সা দেয় নাই, কিছু দেয় নাই। হের দ্বারা কইতে গেলে আরো হে হুমকি দিছে।
হেন তো আমার জোর করিয়া গোলাপ বাইরি আন উড়াই দিছে, হেন যেহেন নিয়ে দিছে হেন আমার কোনো কিছু পাই নেই।
হাসপাতাল নির্মাণের জন্য অন্যের জমি কৌশলে নেয়ার অভিযোগ আছে গোলাপের বিরুদ্ধে। বৃদ্ধ জমির মালিককে নির্যাতনও করা হয়। এছাড়া জমি দখল করে রমজানপুর বাজারে মার্কেট নির্মাণেরও অভিযোগ আছে সাবেক এই এমপির বিরুদ্ধে। স্থানীয়রা বলছেন, গোলাপ ও তার পরিবারের সদস্যরা সরকারি ও ব্যক্তি মালিকানাধীন অনেক জমিসহ বিভিন্ন স্থাপনা দখল করেছেন। দখলবাজি ও দুর্নীতির মাধ্যমে গড়ে তুলেছেন অঢেল সম্পদ। গেল এপ্রিলে আদালতে গোলাপের বিরুদ্ধে পাঁচটি মামলা করেন ভূমি মালিকরা।
কইল যে তোমার ওই জমিটা আমাকে দাও, তোমার ঘরের সব সদস্য চাকরি, ওখানে বড় একটা হাসপাতাল হবে। দেওয়ার পর তাহলে তোমার স্ত্রী হাসপাতালে দিয়ে আমার গালাগালি করছে।
তা তোমার ঘরে লাগে আমার ঘর, তোমার যে আমি চাকরি দিই তা আমার সম্মান বাঁচবো না।
আমাদের ওই জায়গা আব্দুল সুবহান গোলাপের ভাই মিল্টন ইব্রাহিম জোর করে নিছে, ওই চারতলা উড়াইছে আমাদের জায়গা, আমাদের টাকা পয়সা কিছুই দেয় না।
সোবহান গোলাপ যত খাস জায়গা আছে, যত সরকারি জায়গা আছে, এগুলো সব দখল করে বাড়ি করছে, গাড়ি করছে।
স্থানীয়দের বিভিন্ন অভিযোগ খতিয়ে দেখে ব্যবস্থা নেওয়ার আশ্বাস প্রশাসনের।
আমরা এই বিষয়ে তদন্ত করব, যদি কারো অভিযোগ থাকে সেই অভিযোগ কিভাবে রিমেডি দেওয়া যায় সেই প্রচেষ্টা আমরা করব।
সাবেক এমপি গোলাপের বিরুদ্ধে দুর্নীতির মাধ্যমে দেশ বিদেশে নামে বেনামে অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ অনুসন্ধান করছে দুর্নীতি দমন কমিশন দুদক। বর্তমানে কারাগারে রয়েছেন গোলাপ। জাহিদ হাসান, যমুনা নিউজ।
এই ছিল এখনকার আয়োজনে, সাথে থাকার জন্য ধন্যবাদ।